নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর ভিডিও শুরুতেই দেখছো চা করছি, সবাইকে চা খাওয়ার নিমন্ত্রণ জানালাম। যারা যারা আমার কাছের বন্ধু, দূরের বন্ধু আছো, সবাই চলে এসো, একদিন সবাই মিলে বসে চা খাবো আর অনেক আড্ডা দেবো। যাকে তোমাদের সাথে গল্প করতে করতে 3 কাপ চা এখানে রেডি করে নিয়েছি। গতকালকের একটু দুধ ছিল, সেই দুধটা দিয়েই আজকে একটু চা করে নিলাম। আসলে শীতের সকালে না এক আধটা দিন দুধ চা না হলে খুব একটা জমে না। ওদিকে দেখো আমার সোনাটা অনেক আগেই উঠে গেছে, ওকে খাইয়ে নিয়েছি সকালবেলায়। খুব সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করিনি, মোটামুটি একটু বেলা থেকেই ভিডিওটা শুরু করেছি। আর এই যে ম্যাগির প্যাকেট এর আগের দিন বাজার থেকে নিয়ে এসেছিলাম, সেটাই বায়না ধরেছে যে ম্যাগি রান্না করে দিতে হবে। আর আমার সোনার বায়না তো আমি ফেলতে পারি না, সেই জন্য এই যে সোজা সোনাকে কোলে নিয়ে চলে এসেছি ম্যাগি রান্না করতে। সকালবেলা যদিও বা ওকে একটু আধটু খাবার খাইয়েছি, তা এখন প্রায় 9টা মতো বাজে, এখন একটুখানি সোনাকে ম্যাগি করে দিচ্ছি। চলো এই পর্যায়ে তোমাদের একটা কথা বলি। ওদিকে বললেও বলবে বলছো, আবার এদিকে না বললেও কিন্তু চলে না। যাকগে, আমার যে সমস্ত পুরানো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, প্রথম থেকে আমাকে এই পর্যন্ত আসতে সাহায্য করেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও তাহলে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে আমার এই ছোট্ট পরিবারটিকে আর একটু বড় করে তুলতে পারো। আর আমার সমস্ত বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ যে আমার ভিডিওটিতে একটা লাইক করে যেও, কেন কি তোমাদের একটা ছোট্ট লাইক আর তোমাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। তোমাদের সাথে গল্প করতে করতে সোনার জন্য ম্যাগিটা রান্না করে ফেলেছি, সেটা ঠান্ডা করে এই যে নিয়ে আসলাম, সোনাকে একটু খাইয়ে দেবো। যদিও বা এখনও নিজে হাতে করে খেতে চায়, তবে সমস্তটা তো আর খেতে পারে না, একটু একটু ফেলে ছেড়ে নষ্টও করে। চলো আজকে আমার ব্লগের যে বিষয় ছিল সে সম্পর্কে তোমাদের সাথে একটু আলোচনা করি। দেখো, ভবিষ্যতের চিন্তা না করে বর্তমানকে নিয়ে সুখী থাকা কিংবা খুশি থাকা সত্যিই কি সম্ভব?
আসলে কি বলো তো, নিজের উপার্জনে ছোট ছোট শখ পূরণ করাকে যদি কারোর কাছে আলগা ফুটানি বলে মনে হয়, তবে তাই মনে হোক। তার জন্য মনের সুপ্ত কামনা বাসনা এগুলোকে প্রাধান্য দিতে ভুলে যেও না। কেন বলো? বেশিরভাগ মানুষই ভবিষ্যৎ চিন্তায় বিলীন হয়ে বর্তমানকে উপভোগ করতে ভুলে যায়, আর সেটাই কিন্তু জীবনের শেষ পর্যায়ে গিয়ে আক্ষেপের কারণ হয়ে দাঁড়ায়। তবে ভবিষ্যতের চিন্তা যে একেবারেই করব না তা কিন্তু নয়। আমরা এখানে বিভিন্ন ধরনের মানুষ আছি, আমাদের বিভিন্ন রকম উপার্জনের মাধ্যম। হয়তো কেউ বা চাকরি করে, হয়তো কেউ বা ব্যবসা করে, কিংবা অন্য কোনো কাজ কেউ করে। তবে সে তুমি চাকরিই করো না কেন আর যাই করো না কেন, প্রত্যেকটা কাজের তো একটা নির্দিষ্ট পরিমাণ বেতন আছে। ধরো তুমি চাকরি করছো, এই চাকরির বেতনটা যখন তুমি পাও তখন কি বর্তমানকে ভেবে সমস্ত টাকা খরচ করে ফেলো, নাকি ভবিষ্যতের জন্য কিছু টাকা সঞ্চয় করে তারপর বাকি টাকাটা ব্যয় করো? আবার দেখো, আমরা যারা মায়েরা আছি তারা কিন্তু আমরা সন্তানের ভবিষ্যৎটা আগেই ভাবি। সেক্ষেত্রে বর্তমানকে আমরা কোনোদিনই ভাবি না যে যাকগে বর্তমানে ওরা যা করছে করছে। আমরা ভাবি যে আমাদের সন্তানটা ভবিষ্যতে যেন একটা ভালো মানুষ হতে পারে, সে যেন একটা ভালো কর্মক্ষেত্র খুঁজে পায়, তার ভবিষ্যৎটা যেন ভালো হয়, সেই জন্য আমরা আগে থেকেই ভবিষ্যতের চিন্তা ভাবনা করি। ওদিকে অতীতে আমাদের সাথে কী হয়েছে তা কিন্তু আমরা ভুলে গিয়ে বর্তমানকে প্রাধান্য দিই, আর তার সাথে সাথে ভবিষ্যৎটাকেও বেশি প্রাধান্য দিয়ে থাকি। তবে বাস্তবিক বিচারে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ তিনটেই কিন্তু একে অপরের পরিপূরক, জানো তো। অতীত না থাকলে বর্তমান আসতো না, আর বর্তমান যদি না থাকতো তাহলে ভবিষ্যতের চিন্তাভাবনা কিন্তু আসতো না। তবে হ্যাঁ, বর্তমানকে নিয়ে খুশিও থাকা যায়, বর্তমানকে নিয়ে সুখীও হওয়া যায়। তবে ভবিষ্যতে যদি একটু চিন্তা ভাবনা করে কিছুটা পরিমাণ অর্থ সম্পদ সঞ্চয় করে রাখা যায়, তাহলে দেখা যায় শেষ পর্যায়ে গিয়ে আর কিন্তু কোনো কিছুর জন্য আক্ষেপ করতে হয় না। যাকে বাবা, তোমাদের সাথে অনেক বড় বড় কথা বলে ফেলেছি, জানি না কতজনের আমার কথা ভালো লাগলো। এই যে দেখো আমার ছেলেটা, ও যে আমাদের সামনের বাড়ি দেখছো, ওই বাড়িটার মামির সাথে খেলা করছে, দুষ্টুমি করছে আর কি যাকে বলে। আর ওদিক থেকে তোমাদের সাথে বড় বড় জ্ঞানের কথা বলতে গিয়ে আমার অনেক কাজ হয়ে গেছে। ওদিকে কাপগুলোকে সাজিয়ে নিয়েছি, তার মাঝে ছোট বড় অনেক কাজ করেছি যেটা কিন্তু আমি এখন ভুলে গেছি। আর ইতিমুহূর্তে সোনার জন্য একটু খিচুড়ি রান্না করেছিলাম, আর একটু হচ্ছে ডিম ভাজা করে দিয়েছিলাম, সেটাই এখন নিয়ে যাচ্ছি। সোনাকে স্নান করিয়ে টরিয়ে তারপর এই যে একটু খিচুড়িটা খাওয়াতে এলাম। এরই মাঝখানে খুব অল্প সময় অতিবাহিত হয়েছে, তার মাঝখানে আমি স্নান করে নিয়েছি। আর আমাদের উঠোনে তো সেরকম পরিমাণে রোদ লাগেনি, সেজন্য এই যে সোনার কয়েকটা জামা কাপড় মা কেচে দিয়েছিল সেগুলোই নিয়ে সোজা চলে এসেছি মাসির বাড়িতে। আর এদিকে দেখো মাসিদের কাঁথা রোদে দেওয়া হয়েছে। এতটা পরিমাণে ঠান্ডা, লেপ কাঁথা যদি একটু রোদে না দেওয়া যায় তাহলে রাত্রিবেলা ওই কম্বল ছাড়িয়ে শোয়ার সময় মনে হয় কম্বলে কেউ না জল ঢেলে দিয়েছে, এতটাই পরিমাণে ঠান্ডা এখানে পড়েছে।
আমার এই ছোট্ট পরিবারে দূর দূরান্তের প্রচুর বন্ধু আছো তোমরা, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, ওদিক থেকে জামা কাপড়গুলো মাসিদের ছাদে মেলে সোজা আবার চলে এসেছি এই গ্যাস ওভেনের কাছে। এখানে কি রান্না করছি জানো? এখানে হচ্ছে ছেলের জন্য চালের গুঁড়ো রান্না করছি। তখন যে খিচুড়িটা তোমরা ছেলেকে খাওয়াতে দেখেছো, না খাওয়াতে দেখোনি, খিচুড়িটা নিয়ে যেতে দেখেছো, সেটা আমার ছেলে একটু ফোঁটাও খায়নি, শুধুমাত্র অর্ধেক ডিম খেয়েছে, বাকি অর্ধেকটা আমাকেই খেয়ে ফেলতে হয়েছে। সেই জন্য ভাবলাম ওর পেটে এখনও খিদে রয়েছে, তাই এই যে দেখো চালের গুঁড়োটা রান্না করে নিয়েছি। এখনও বড় হয়েছে, একটু আধটু যদি না খায় তাহলে খিদেটা পেটেই থেকে যায়, সেজন্য ওর গ্রোথটাতেও কিন্তু বাধা পড়ে। সেই জন্য ঘন ঘন ছেলেটাকে একটু খাওয়ানোর চেষ্টা করি অল্প স্বল্প করে হলেও। আচ্ছা, এই পর্যায়ে আরও একটা কথা বলি। আমি জানি না আমার ভিডিও তোমাদের কতজনের ভালো লাগে কতজনের ভালো লাগে না, তবে যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আমাকে দেখলে, আমার এই বকবকানি শুনলে, যদি আমার বকবকানিগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। হ্যাঁ, আর ওদিকে দেখো বাচ্চা কাচ্চা খাওয়ানো কতটা ঝামেলা। আমার ছেলেটা খেতেই চায় না, ওই ধরে পেরে জোর জবরদস্তি করেই কিন্তু ওকে একটু আধটু খাওয়ানোর চেষ্টা করতে হয়। আসলে মা হতে গেলে যে কত কিছু সহ্য করতে হয় আর কত কিছুই যে শিখতে হয়, সেটা কিন্তু মা হওয়ার পরেই বোঝা যায়। যাকে ইতিমধ্যে অতিবাহিত হয়েছে ঘন্টা দুয়েক সময়। আসলে যত পরিমাণে ঠান্ডা বাড়ছে তার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে চা খাওয়ার নেশা। সেই জন্য এই যে অর্ধেক কাপ চা করে সোজা চলে এসেছি এ ঘরে। ওদিকে আমার সোনাটা ঘুমিয়ে আছে, এই সুযোগটা পেয়ে বেশ বসে বসে চায়ের আনন্দ উপভোগ করছি। আর আমার প্রতিদিনেরই কথা বন্ধুরা, এই যে দেখো সোনাকে বিকেলবেলা দুধ টুধ খাইয়ে তারপর ইতিমধ্যে সন্ধে হয়েছে। ওদিকে সন্ধ্যের রান্নাবান্না হচ্ছে, যতটা শর্টকাটে সন্ধ্যের রান্না সারা যায়। এখানে মা বসিয়েছে আলুর বাটি চচ্চড়ি, আর এখানে এখনও পর্যন্ত ভাত বসায়নি, এখানে হচ্ছে জলটাকে রেডি করে রেখেছে। ওদিকে সোনার জন্য বসিয়েছি খাবার, কেন কি এখন রাত হয়ে গেছে, সোনাকে যত তাড়াতাড়ি খাইয়ে ও ঘরে চলে যেতে পারি ততই ভালো।
আচ্ছা, গাড়ি পড়ে গেছে, কেমন করে কান্না করছিলে, এবার তুমি পড়ে যাবে, তুমি পিছন দিয়ে পড়ে যাবে, একেবারে বিপদ হয়ে যাবে। নেমে আসো, পড়ে যাবে পেছনে বাবা।
খাবো মা, বিস্কুট খাবো।
আচ্ছা, তুমি এখন খাবার খেয়েছো যে?
বিস্কুট খাবো, বিস্কুট খাবো, বিস্কুট।
ফিতেটা ছাড়ো, নাইটিটা ছিঁড়ে যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা।
আচ্ছা আচ্ছা, আমার কাছে আসো।
<laughs> দেখেছো, নাইটিটা নতুন কিন্তু। কি করলি এটা? এটা কি করলি? আরে
দুষ্টুমি করারও যে একটা সীমা থাকে সেটা আর বাচ্চা বয়সে বুঝবে না, সে কথা আমরা ভালোই জানি, তবুও একটু বকাধকা দিয়ে ওদের বোঝানোর চেষ্টা করি। যাকে এই যে এটা দেখছো, এটা কি বলো তো? এটা হচ্ছে খাঁটি ঘি। আমাদের এখানে যে দুধ মেশিনটা আছে সেখানেই এটা পাওয়া যায়। যাকে রাত্রের খাবারে চলে এসেছি। রাত্রের খাবারে ছিল হচ্ছে ঘি, আলু সেদ্ধ আর আলু চচ্চড়ি। ওদিকে গরম ভাতে ঘি থাকলে তার চেয়ে রাজস্বিক খাবার দাবার আমার কাছে আর কিছু হতেই পারে না। যাকে চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।